আসসালামু আলাইকুম, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন কোনো recipe নিয়ে। তো আজকে তোমাদের আমি এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটি recipe শেয়ার করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, recipe টা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এরকম sujir polao তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো কিভাবে আমি পোলাওটা বানিয়ে নিলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো sujir polao বানানোর জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটাকে শুকনো খোলায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু আমি ভেজে নেব। আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু সুজিটাকে ভেজে নেবে। তো এখানে আমি সুজিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু সুজির মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল বার হবে। তো সেই পর্যায়ে আমি এখানে ওই কাপ মেপেই কিন্তু 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে লো রেখে দুধটা অ্যাড করবে। তো এখানে সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি ডোটা নামিয়ে নেব। তো ডোটাকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। তো এদিকে একটা চিনির শিরা বানানোর জন্য প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি ওই কাপ মেপেই 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ পানি। তো চিনির শিরাটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণ বানিয়ে নিতে হবে, অর্থাৎ 1 কাপ সুজির জন্য কিন্তু এখানে 2 কাপ চিনির শিরা বানাতে হবে, তবেই কিন্তু সুজির পোলাওটা ভাজার পর খুব সুন্দরভাবে চিনির শিরার মধ্যে ডুবে থাকবে। তো এখানে আমার অবশিষ্ট 1 কাপ চিনির শিরা ছিল, তাই এখানে অ্যাড করে দিলাম। তোমরা কিন্তু 2 কাপ চিনি আর 2 কাপ পানি এখানে দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেবে। দুটো এলাচ ফাটিয়ে দিলাম সুন্দর একটা স্মেলের জন্যে। তো এখানে চিনিটা আমার খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর 2-1 মিনিট একটু ফুটিয়ে কিন্তু চিনি শিরাটা আমি নামিয়ে নেব। এখানে 1 তার বা 2 তারের কোনো শিরার দরকার নেই, একটু চিপচিপে ভাব হলেই কিন্তু হয়ে যাবে।
তো এদিকে সুজির ডোটা কিন্তু আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বাটার, দিয়ে দিচ্ছি 4 চামচে 3 চামচ গুঁড়ো দুধ, দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। এখানে কিন্তু তোমরা বাটারের পরিবর্তে ঘি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারো। আর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব।
মিক্স করে নিতে হবে যেন খুব সুন্দরভাবে সমস্ত কিছু উপকরণ একত্রে ভালোভাবে মিশে যায়।
তো এখানে ডোটাকে কিন্তু 3 থেকে 4 মিনিটের জন্য ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রথম পর্যায়ে কিন্তু ডোটা একটু হাতের মধ্যে লেগে যাবে, কারণ এখানে গুঁড়া দুধ ব্যবহার করা হয়েছে। তো এই সময় কিন্তু তোমরা হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিতে পারো বা সাদা তেল লাগিয়ে নিতে পারো। তো দেখো এইভাবে খুব সুন্দরভাবে মেখে নেবার পর খুব মসৃণভাবে একটা আমার ডো তৈরি হয়ে গেছে। তো এখানে আমার সুজির ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানটা কতটা সুন্দরভাবে সুজির ডোটা আমার মাখা হয়েছে। আর সুজির ডোটা বানানোর সময় কিন্তু তোমরা যে কোনো কাপ বা বাটি মেপে সুজিটা নেবে, আর সেই কাপ মেপেই কিন্তু ডবল দুধ বা পানি দিয়ে ডোটা তৈরি করে নেবে। অর্থাৎ 1 কাপ সুজি নিলে কিন্তু 1 কাপ নয় 2 কাপ পানি দিয়ে এখানে আমার ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে পোলাওটা বানানোর জন্য আমি এরকম একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডের ভেতরে এরকম একটা সরু জাল আছে, আর এই জালের সাহায্যে কিন্তু আমি পোলাওটা বানিয়ে নেব। তো কিছুটা পরিমাণ ডো এইভাবে নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে আমি মোল্ডের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি পোলাওটা বানিয়ে নেব। আর এখানে কিন্তু পরিমাণ মতো তেল আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো এবার আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর ভাজতে কিন্তু একদমই অল্প সময় লাগে বন্ধুরা। তো এইভাবে কিন্তু 2 থেকে 3 মিনিটের জন্য একটু পোলাওটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর তুলবার আগে একটু চেক করে দেখে নেবে যে সুজির পোলাওটা ভালোভাবে ভাজা হয়েছে কিনা। তো এইভাবে আমি আরও সুজির পোলাওগুলো ভেজে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত সুজির পোলাওগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সমস্ত সুজির পোলাওটা ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, সেটাও একটু ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এখানে আমার পোলাওগুলো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। তো এই সময় কিন্তু চিনির শিরাটা হালকা গরম থাকতে হবে।
ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু চিনির শিরার মধ্যে 10 মিনিটের জন্য আমি রেখে দেব। তো 10 মিনিট পর আমি চিনির শিরাটা ঝরিয়ে ভালোভাবে পোলাওটা তুলে নিচ্ছি। যতটা সম্ভব এইভাবে চিনির শিরাটা একটু ঝরিয়ে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে তৈরি হবে। তো এখানে কিন্তু সুজির পোলাওগুলো খুব খুব সুন্দরভাবে আমি চিনির শিরা থেকে তুলে নিয়েছি। আর খুবই অল্প সময় কিন্তু এখানে 10 মিনিটের মধ্যেই চিনির শিরাটা খুব ভালোভাবে সোক করে নিয়েছে।
আর চিনির শিরার মধ্যে কিন্তু খুব বেশিক্ষণ পোলাওটা ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে, ঝরঝরে তৈরি হবে না। উপর থেকে একটু আমি চেরি সাজিয়ে দিলাম। তো এখানে আমি খুব সহজেই দেখতে পেলে বন্ধুরা ঝরঝরে sujir polao তৈরি করে নিলাম। দেখতে যেমন সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়। তো এইভাবে একবার বাড়িতে ট্রাই করো আর কমেন্টে অবশ্যই জানাবে খেতে কেমন লাগলো। তো আজকের recipe যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো recipe তে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।